আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা নিয়মিত দেখছেন তাদেরকে Raihan home design YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ রাইহান, আমি আপনাদের মাঝে নিত্যদিনে নিত্য নতুন ভিডিও উপহার দিয়ে থাকি। তো আজকে আমি আপনাদের মাঝে আবারও রূপটির কাজের ভিডিও উপস্থিত হয়ে গেলাম। তো দর্শক বন্ধুরা, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন এখানে আমাদের বারান্দার মধ্যে কিছু রূপটালির কাজ করা হয়েছে। তো আপনারা যারা ভাবছেন এরকম ধরনের নিত্য নতুন ডিজাইনের কাজ করে নিতে চাইতেছেন, তো অবশ্যই আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সকল স্থানে এরকম ধরনের নিত্য নতুন ডিজাইনের কাজ করে দিয়ে থাকি। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা অল নোটিফিকেশনটি অন করে দেবেন, যাতে নিত্যদিনের নিত্য নতুন ভিডিও আপনি সবার আগে পেতে পারেন। এছাড়াও আমরা বিভিন্ন ধরনের ডিজাইনের কাজ করে দিয়ে থাকি, যেমন আমরা ফোর্সের বড় পিলার ডিজাইন, ছোটো পিলার, নাকচালের ডিজাইন এবং রুমের ভিতরে লতা ফুল, সিলিং ফুল, মর্নিং বিটের ডিজাইন ইত্যাদি আমরা বিভিন্ন ধরনের ডিজাইনের কাজ করে দিয়ে থাকি সম্পূর্ণ আপনাদের চাহিদা অনুযায়ী। আমাদের কাছে ক্যাটালগ আছে, আমরা ক্যাটালগ অনুযায়ী আপনাদের মাঝে এই কাজগুলো করে দিচ্ছি। তো অবশ্যই আপনারা যদি এরকম ধরনের কাজ করে নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর বর্তমানে আমাদের এই কাজটি করা হয়েছে নরসিংদী পাঁচদোনা এবং আমাদের আরেকটি কাজ চলমান মানিকগঞ্জে। তো আপনারা যদি এরকম কেউ পার্শ্ববর্তী এলাকায় থেকে থাকেন তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের বাসা বাড়ির কাজগুলো দেখে শুনে আমরা আপনাদের সাথে কন্ট্যাক্ট করে এই কাজগুলো করে দিয়ে থাকি। তো আমরা এই কাজগুলো বিভিন্ন জেলায় গিয়ে এই কাজগুলো করে দিয়ে থাকি, সম্পূর্ণ আপনাদের বাসা বাড়িতে থেকে আমরা এই কাজগুলো করে দেবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দরভাবে রূপটালির কাজগুলো করা হয়েছে এবং সুদক্ষ মিস্ত্রি দ্বারা এই কাজগুলো আমরা করে দিয়ে থাকি অতি অল্প খরচের মাধ্যমে। তো আপনারা যারা এই কাজগুলো করে নিতে চাইতেছেন তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মাঝে আবারও নতুন কোনো ভিডিওতে নতুনভাবে কথা হবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের মাঝে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি একটু লাইক দিয়ে যাবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।